মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে দীর্ঘদিন ধরে অচল অবস্থা নিরসনের চেষ্টায় এবার হয়তো পারমাণবিক চুক্তি যে কর্মসূচি আছে সেই কর্মসূচিতে একটি পরিবর্তন বা একটি চুক্তি হওয়ার সম্ভাবনা বা একটি সংকট নিরসনের উদ্যোগ গ্রহণ করা হতে পারে। এই পারমাণবিক চুক্তির এই যে অবস্থান থেকে পরিবর্তন আনার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে একটি চুক্তি, একটি আলোচনার সভা বসছে। সেই আলোচনার কর্মসূচি নিয়ে আজকে আমাদের বিস্তারিত আলোচনা। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে তেহরান ও যুক্তরাষ্ট্র উচ্চপদের প্রতিনিধিদের মধ্যে বৈঠক শুরু হয়েছে। আর শনিবার ওমানের রাজধানী মাস্কাটে এই বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের চলমান সংঘাতের মধ্যেই এলো এই বৈঠকের খবর। তবে কতদিন ধরে এই বৈঠক চলবে সে বিষয়ে বিস্তারিত কিছু জানা যায়নি। আজ ইরানের সংবাদ মাধ্যমগুলোর প্রতিবেদন অনুযায়ী আলোচনায় অংশ নিতে ইরান ও যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দল মাস্কাটে পৌঁছেছেন। ইরানের প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগাসি। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্ব দিচ্ছেন মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফ। ইরানের রাষ্ট্রায়ত্ত টিভিতে সম্প্রচারিত একটি ভিডিওতে দেখা যাচ্ছে মাস্কাটে ওমানের পররাষ্ট্রমন্ত্রী বদর আল বুসাইদির সঙ্গে বৈঠক করছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। প্রতিবেদনে বলা হয়েছে, ইরান এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে পরোক্ষ আলোচনার অংশ হিসাবে আরাগচি ইরানের প্রধান দাবিগুলোর পাশাপাশি এ নিয়ে ইরানের অবস্থান ওমানের পররাষ্ট্রমন্ত্রীর কাছে তুলে ধরেছেন। আলোচনা শুরুর কয়েক ঘন্টা আগে আব্বাস আরাগচি বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি ন্যায্য ও সম্মানজনক চুক্তি করতে চায় তার দেশ। তিনি বলেন, আমাদের লক্ষ্য হলো সমান অবস্থান থেকে সম্মানজনক এবং ন্যায্য চুক্তি সম্পন্ন করা। যদি অপর পক্ষে মার্কিন যুক্তরাষ্ট্র একই অবস্থান থেকে চলে আসে, তাহলে আশা করা যায় প্রাথমিক একটি বোঝাপড়া তৈরি হবে। এতে দুই পক্ষের আলোচনার পথ খুলে যাবে। ইরান ও যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের প্রতিনিধিদের মধ্যে আলোচনার খবর শোনা যাচ্ছিল কিছুদিন আগে থেকেই। তবে কোথায় আলোচনা হবে তা বিস্তারিত জানা যাচ্ছিল না। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যে হুমকি দিয়ে বলেছেন, ইরান যদি যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তিতে না আসে তাহলে ওয়াশিংটন সামরিক পদক্ষেপ নিতে দ্বিধাবোধ করবে না।